আজকে আমরা দশম শ্রেণীর গণিত প্রকাশ এর একেবারে শেষের প্রশ্নমালা রাশি বিজ্ঞানের গড়ের অঙ্কগুলো একটু কষব। দেখো, রাশি বিজ্ঞানের গড়ের অঙ্কগুলো যৌগিক গড়ের তিনটে সূত্র আছে। একটা হচ্ছে প্রত্যক্ষ পদ্ধতিতে যৌগিক গড়, তার সূত্রটা হচ্ছে summation FI XI by summation FI. আর কল্পিত গড় পদ্ধতিতে যৌগিক গড় A plus summation FI DI by summation FI. আর ক্রমবিচ্যুতি পদ্ধতিতে যৌগিক গড় সমান A plus summation FI UI by summation FI into H. ঠিক আছে, এই তিনটে সূত্র যে পদ্ধতিতে বলবে আমাদের সেই পদ্ধতিতে করতে হবে। আর যেখানে কোনো পদ্ধতি বলবে না, শুধু যৌগিক গড় বলবে, তখন আমরা সবসময়তে এই প্রত্যক্ষ পদ্ধতিতে যৌগিক গড়ের অঙ্কগুলো ওই সূত্রতে করব, তাহলে সহজ হবে। বোঝা গেছে? এবার দেখো, তাহলে আজকে আমরা করব, দেখো কষে দেখি 26.1-এর 1-এর অঙ্কটা। তার আগে একটু কথা বলে নিই। দেখো, এই যে উল্টো দিকে, এই যে পাশ দিকে এরকম করে ডাব্লু চিহ্ন, এই চিহ্নটা হচ্ছে একটা গ্রিক বর্ণ, এটাকে বলা হয় ক্যাপিটাল সিগমা, যার অর্থ হচ্ছে মান সমষ্টি, অর্থাৎ অর্থ সমষ্টি, যার অর্থ হচ্ছে সমষ্টি মানে যোগফল। ঠিক আছে? আর একটা হচ্ছে যখন তোমার পরে বলবো এগুলো আরও সব যখন অঙ্ক করতে করতেই, আজকে আমরা 26.1-এর 1-এর অঙ্কটা করব। দেখো, অঙ্ক কষার আগে ভালো করে নিয়মগুলো বলে দিচ্ছি, একটু লক্ষ্য করো। দেখো, যেমন বলেছে একেরটা 26.1-এর 1-এরটা, আমি আমার 40 জন বন্ধুর বয়স নিচের ছকে লিখেছি। বয়স বছর দেখো 15, 16, 17, 18, 19, 20, আর বন্ধুর সংখ্যা 4, 7, 10, 10, 5, 4। আমার বন্ধুর বয়স, আমি আমার বন্ধুদের গড় বয়স প্রত্যক্ষ পদ্ধতিতে নির্ণয় করি। তার আগে একটা কথা বলে নিই। এই দেখো, এই যে বয়স বছর দিয়ে দেখো একটা করে সংখ্যা লেখা রয়েছে। যদি অঙ্কগুলোর মধ্যে দেখো যে একটা করে সংখ্যা লেখা আছে মাথার উপরে, তখন সেটা মনে রাখবে এক্সআই লিখতে হবে। ঠিক আছে? কিন্তু যদি মনে করো যখন পরে দেখবে আরও বুঝবে, যেমন এখানে দেখো আমের সংখ্যা লেখা আছে 50 থেকে 52, মানে দুটো সংখ্যা, এত থেকে এত, তখন কিন্তু ওই সংখ্যাটা যেমন আমের সংখ্যা আছে আমের সংখ্যা লিখবো, আর এটা যেমন আছে লিখে পর এক্সআইটা বের করতে হবে, মানে এই দুটোকে যোগ করে তাদের মাঝের অঙ্কটা আর কি, মিডিলটা হবে এক্সআই, আর নিচের অঙ্কগুলো সবই এফআই। ঠিক আছে? দেখো কেমনভাবে করবো একটু দেখে নাও। দেখো তাহলে একের অঙ্কটা বলেছে, প্রথমে আমি মাথার উপরে দেখতে পাচ্ছি কি, একের দাগের অঙ্কটা দেখো, কষে দেখি 26.1-এর 1-এরটা। দেখো বয়স বছর লেখা আছে, লিখলাম যেমন আছে বয়স বছর, ঠিক আছে, দিয়ে এটা একটা লম্বা দাঁড়ি টেনে দাও। কিন্তু আমি বলেছি মাথার উপরে দেখো একটা করে সংখ্যা রয়েছে 15 16, তাহলে এটা ডাইরেক্ট আমি লিখবো এক্স I, আর পরের সংখ্যাটা হচ্ছে এফ আই, পরের ঘরটা। এবার দেখবো কটা লাইন আছে, দেখে নাও আগে কটা লাইন আছে। দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, যটা লাইন আছে তার থেকে একটা বেশি আমি লাইন টানবো। আরে আরে ছটা আছে, তাহলে সাতটা টানবো। দেখো 1, 2, 3, 4, 5, 6, 7। শেষ যে ঘরটা টানবো সেই শেষ ঘরটা এখানে লিখে দেবো মোট। ঠিক আছে, এবার দেখো এক্স আইয়ের ঘরে কি, প্রথমে উপরের ঘরে কি কি দেওয়া আছে, 15, 16, 17, 18, 19, 20। ঠিক আছে, বন্ধু সংখ্যা বা এফআই কত দেওয়া আছে দেখো 4, 7, 10, 10, 5, 4। এবার আমাকে বলতে হবে, দেখতে হবে যে কোন পদ্ধতিতে বলেছে। আমি এখানে দেখতে পাচ্ছি কি লিখেছে দেখো, প্রত্যক্ষ পদ্ধতিতে। তাহলে প্রত্যক্ষ পদ্ধতিতে সূত্রটা এখানে লিখবো আগে। দেখো প্রত্যক্ষ পদ্ধতিতে যৌগিক গড়, প্রত্যক্ষ পদ্ধতিতে যৌগিক গড় সমান কি বলেছি আমরা, বলি summation FI X I by summation FI. এটা হচ্ছে সূত্রটা। তাহলে সূত্রটা কেন লিখছি না, আমি তাহলে বুঝতে পারছি আমাকে কী বার করতে হবে, এফআই এক্স আইটা বার করতে হবে, আর নিচে আরেকটা এফআই বার করতে হবে। তাহলে সামেশন এফআই এক্স আই মানে কি, তাহলে এফআই এক্স আই বের করতে হবে। দেখো আমি এখানে এক্স I এর মান জানি, এফআই এর মান জানি, তাহলে আমাকে বার করতে হবে এফআই এক্স আই, তার মানে এফআই এর সঙ্গে এক্স I এর গুণ। দেখো 4 15 কত হচ্ছে, 15কে 4 দ্বিগুণ, 4 15 60, ঠিক আছে, 16কে 7 16 112, 17 10-এ 170, 18 10-এ 180, 5 19 95, 4 20 80। আমার এফআই এক্স আই গেল। এবারে সামেশন মানে বলেছি যোগ, তাহলে এফআই এক্স আইটা আমাকে যোগ করতে হবে। দেখো যোগ করলাম, সামেশন মানে যোগ, এফআই এক্স আই সমান এইগুলো সব যোগ করলাম, যোগ করে কত পাচ্ছি দেখে নাও, 6 9 7। আবার এইদিকে দেখো তলে লেখা আছে এফআই, এই যে এফআই লেখা আছে, এফআইটা যোগ করে সামেশন মানে যোগ, এফআই সমান দেখো 5 4 9, 10 আর 9 19 আর 10 29 আর 4 30 31 32 33 আর সাথে হচ্ছে 40।
দেখো তাহলে সমান যৌগিক গড় সমান কি এখানে পেলাম কত 6 9 7, আর এখানে নিচে হচ্ছে 40। এবার 40কে 6 9 7 দিয়ে ভাগ করতে হবে। দেখো 40কে 6 9 7 দিয়ে ভাগ করলাম, 40 একে 40, 9 নামলো, 4 করলে 6, 5 6 2 দিতে 7টা নামলো, 297 হয়েছে, 7 বার গেল, 7 4 7 28, মানে 280। বোঝা গেছে? 7 নামলো, 8 করলে 9 1 দিতে। এবার দেখো একটা দশমিক খেলো, এখানে দশমিক খালো, এখানে শূন্য হলো, 4 4 16, 160 হচ্ছে। আবার 0 6 করলে 7 1 দিতে 100 হলো, 40 দুগুণে 80, এখানে 20 হচ্ছে, আবার একটা শূন্য খাই দিলাম, 4 5 20 মানে 200 সমান কত দাঁড়ালো দেখো, এইটাকে এটা দিয়ে ভাগ করলে 17.425, তার মানে এটা আমি লিখতে পারবো 17.4343 প্রায়। ঠিক আছে, বোঝা গেছে 17.43 প্রায়। তাহলে আমার যৌগিক গড় বেরিয়ে গেল, এটা একের অঙ্কটা হয়ে গেল। এবার দেখো দুইয়ের অঙ্কটা দেখো কি বলেছে একটু দেখে নাও, সেম অঙ্ক দুয়েরটা। গ্রামের 50টি পরিবারের সদস্য সংখ্যা নিচের তালিকায় লিখেছি। সদস্য সংখ্যা 2 3 4 5 6 7, পরিবারের সংখ্যা 6 8 14 15 4 3। ওই 50টি পরিবারের গড় সদস্যের সংখ্যা কল্পিত গড় পদ্ধতিতে লিখি। দেখো কল্পিত গড় পদ্ধতিতে লিখতে বলেছে, তাহলে আমি কিভাবে করব দেখে নাও। তাহলে প্রথমে আমি শিখালাম কি, মাথার উপরে দেখো একটাই করে সংখ্যা আছে, তারপরে সেটা আমি ডাইরেক্ট এখানে লিখে দেবো। দু একটা দেখো, তাহলে মাথার উপর একটা করে সদস্য সংখ্যা কত লেখা আছে দেখো, সদস্য সংখ্যা লিখলাম, দিয়ে তলে লিখে দিলাম এক্স I, মানে একটা করে সংখ্যা আছে বলে এটা ডাইরেক্ট এক্স I. পরের সংখ্যাটা আর কি আছে দেখো, পরিবারের সংখ্যা, মানে ওইটা হলো এফ আই. ঠিক আছে, বোঝা গেছে? এবার কটা লাইন আছে গুনে নাও। দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা আড়ে লাইন আছে, তার মানে একটা বেশি করবো সাতটা। দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা। আর কি বলেছি লাস্ট ঘরটাতে আমি কি লিখবো, লাস্ট ঘরটা লিখবো মোট। এবার দেখো এক্স আইয়ের ঘরে কী কী লেখা আছে, 2 3 4 5 6 7। পরিবারের সংখ্যা এফ I কি লেখা আছে দেখো, 6 8 14 15 4 3। কি পদ্ধতিতে বলেছে? কল্পিত গড় পদ্ধতিতে। তাহলে এবারে আমি লিখবো অতএব কল্পিত গড় কল্পিত গড় পদ্ধতিতে যৌগিক গড় সমান কি সূত্র জানি আমি? সূত্র হচ্ছে A plus summation FI DI by summation FI। এটা হচ্ছে সূত্রটা, সামেশন এফআই। বোঝা গেছে? এবারে দেখো, আমি অঙ্ক করতে গিয়ে আমি প্রথমে দেখলাম কি আমার কি চাই, এফআই ডিআই চাই। তা কিন্তু আমার তো অঙ্কের মধ্যে এফআই ডিআই আছে কি? শুধু এফআই আছে আর এক্সআই আছে। তাহলে ডিআই কী করে বের করতে হয়? দেখো, ডিআই বের করার একটা নিয়ম আছে যে ডিআই সমান এক্সআই মাইনাস এ, ঠিক আছে? এক্সআই মাইনাস এ, ওটি করলেই আমি ডিআই পেয়ে যাবো। তাহলে প্রথমে আমাকে এ তো জানি না, তাহলে এ কী করে বের করতে হয়? দেখো, এই যে এক্সআই যে সংখ্যাটা, মানে প্রথমের যে লাইনটা, এর প্রথমের অঙ্কটা 2 আছে আর শেষ অঙ্কটা আছে কত? 7। শেষ অঙ্কটা আছে কত? 7। এই দুটো যোগ করে তাদের, এই যোগ করে পর তাদের মাঝের অঙ্কটা হচ্ছে এই।